100% গ্যারান্টি, কাজ না করলে টাকা ফেরত। আপনার ঘর কি সত্যি তেলাপোকা মুক্ত? শীতকালে আমরা অনেকেই ভাবি তেলাপোকা বা পোকামাকড়ের সমস্যা কমে গেছে, কিন্তু জানেন কি, এই সময় তারা লুকিয়ে থাকে এবং শীত শেষে ভয়াবহ আকারে ফিরে আসে। তেলাপোকা শুধু বিরক্তের কারণে নয়, এদের লালা এবং মল ভয়াবহ অ্যালার্জির উৎস হয়ে দাঁড়ায়, যা থেকে শ্বাসকষ্ট কিংবা অ্যাজমার উপসর্গ দেখা দেয়। তাই শীতকালেই দরকার আগাম ব্যবস্থার, আর সেই আগাম ব্যবস্থার জন্যই সেরা সমাধান হচ্ছে কমব্যাট জেল। কমব্যাট জেল এমন একটি প্রোডাক্ট যা নিশ্চিতভাবে তেলাপোকা এবং তাদের ডিম ধ্বংস করে। এটিতে গন্ধ হয় না, সহজে ব্যবহারযোগ্য এবং আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। কমব্যাট জেল ব্যবহার করে গ্রাহকরা বলেছে এই প্রোডাক্ট নিয়ে তাদের অভিজ্ঞতা দারুণ। তাহলে আর দেরি কেন? শীতকালে তেলাপোকা মুক্ত ঘরের প্রস্তুতি নিতে কমব্যাট জেল সাথে রাখুন আর সারা বছর নিশ্চিন্তে থাকুন। কমব্যাট জেল, তেলাপোকা চিরতরে বিদায়। অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজে।